Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটি এক পার্সেন্টের একটা ভ্যালিড কারেকশন দিয়েছে। একইভাবে ব্যাংক নিফটিও কারেক্টেড হয়েছে। নিফটি ফাইনালি চব্বিশ হাজার পাঁচশো একত্রিশ, দুশো সত্তর পয়েন্ট নিচে এসে বন্ধ হয়েছে। আর ব্যাংক নিফটি বাহান্ন হাজার দুশো ছেষট্টি, তিনশো পঞ্চান্ন পয়েন্ট নিচে এসে ক্লোজিং দিয়েছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন তারা কিন্তু আস্তে আস্তে অল্প অল্প বিক্রি করছে, মাত্র চারশো বাষট্টি কোটি টাকার বিক্রি করেছে। ফরেনাররা এই পড়ন্ত মার্কেটেও প্রায় পনেরোশো ছ কোটি টাকার মাল কিনেছে। ফ্রেন্ডস, এই মার্কেট ফল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা কিছু শিখবেন না, কারণ পোর্টফোলিও যতক্ষণ প্লাসে থাকে তখন ততক্ষণ কিন্তু আপনারা কোনো কিছু জিনিস পড়তে চান না। যতক্ষণ পর্যন্ত না পোর্টফোলিওটা নেগেটিভে আসছে, কোনো কিছু শেখার প্রতি প্রবণতাটা ইন জেনারেলি রিটেল ইনভেস্টরের কম থাকে। প্রথম কথা হচ্ছে যে লার্নিংটা যখন মার্কেট পড়তে থাকবে এবং যদি সেটা ট্রেন্ড চেঞ্জিং এর ফল হয়, ট্রেন্ড মানে ধরুন আজকে মার্কেট দীর্ঘদিন ধরে একটা ট্রেন্ডে যাচ্ছিল, অর্থাৎ আপনি যদি আমি যদি ওয়ান ডে ক্যান্ডেল দেখি, ওয়ান ডে ক্যান্ডেল দেখি, ক্যান্ডেল দেখুন ফ্রেন্ডস, মার্কেট কি করছিল না, দিনের পর দিন তারা উপরে যাচ্ছিল, কারেক্ট? ওকে, দিনের পর দিন তারা উপরে যাচ্ছিল। আজকের যে ক্যান্ডেল সেটা কিন্তু একটা বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল, অর্থাৎ আগের দিনের যে বুলিশ ক্যান্ডেলটাকে পুরোটাকে ঢেকে দিয়েছে। সুতরাং যদি রেজাল্টের দিনে এবং হাই কত গেছিল, হাই ধরুন চব্বিশ হাজার আটশো পঞ্চান্ন, ঠিক আছে, আজকের হাই সবচেয়ে বড় হয় চব্বিশ হাজার আটশো পঞ্চান্ন। আপনি ধরেই রাখতে পারেন হয়তো বাজেটে যদি কোনো কারণে এর উপরে যায় তাহলে আবার উপরে চলে যাবে, না হলে এটাই আপাতত মার্কেটের একটা সীমানা তৈরি হলো। যদি ট্রেন্ড চেঞ্জ হয় তাহলে কিন্তু মার্কেট সারাদিন যদি পজিটিভ থাকে ফাইনালি কিন্তু সে নেগেটিভে চলে আসবে দিনের শেষে।
অর্থাৎ সে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ কারেকশন দেওয়ার জন্য একটা ট্রেন্ড চেঞ্জ করবে, প্রথম কথা, ঠিক আছে। দ্বিতীয়ত, এই পার্টিকুলার টাইমে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে আসবে তখন কিন্তু নেগেটিভ নিউজ কিন্তু ফ্লো হবে, প্রচুর প্রচুর নেগেটিভ নিউজকে ফ্লো করানো হবে মার্কেটকে নিচের দিকে আনার জন্য। এতদিন উপরে যাচ্ছিল, কোনো নেগেটিভ খবর নেই, এখন দেখবেন ধীরে ধীরে নেগেটিভ নিউজ আসতে থাকবে। দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে, এবারে এই পার্টিকুলার টাইমে কিন্তু আপনাকে জাজ করতে হবে আপনার পোর্টফোলিওটা কেমন ভাবে তৈরি হয়েছে। ধরুন আজকে নিফটি এক পার্সেন্ট নিচে এসছে, কিন্তু আপনার পোর্টফোলিও এক পার্সেন্ট কমেছে না দু পার্সেন্ট কমেছে না একদম কমেনি। যদি এক পার্সেন্ট কমেছে তাহলে বুঝতে হবে আপনার পোর্টফোলিও ব্যালেন্স পোর্টফোলিও। যদি আপনার পোর্টফোলিও অত্যন্ত কম পড়েছে তাহলে ভাবতে হবে আপনি বেস্ট পোর্টফোলিও ম্যানেজার। আর যদি ধরুন আপনার পোর্টফোলিও দু পার্সেন্ট তিন পার্সেন্ট অবধি পড়ে গেছে, তার মানে বুঝতে হবে আপনার পোর্টফোলিওতে রিস্কি শেয়ার বেশি আছে, ঠিক আছে। তো বেসিক্যালি এই নেগেটিভিটিতে কিন্তু লার্নিংটা প্রপার হয়, ওকে। তাহলে এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন। আজকে সারা বিশ্ব জুড়ে হইচই চলছে ফ্রেন্ডস, এখন সব টেকনোলজির যুগ। আজকে প্রায় শুধু ইন্ডিগো দুশো ফ্লাইট ক্যান্সেল করেছে, এবং যে প্রবলেমটা হয়েছে সেটা কিন্তু সারা বিশ্ব জুড়ে। ক্রাউড স্ট্রাইক বলে একটা কোম্পানি মাইক্রোসফটের সঙ্গে তাদের একটা, মাইক্রোসফট তো সিস্টেম সফটওয়্যার তৈরি করে আর বাকিরা অ্যাপ্লিকেশন তৈরি করে। তাহলে এই ক্রাউড স্ট্রাইকের যে অ্যাপ্লিকেশনে মাইল্ড কিছু এররের জন্য একটা স্পেসিফিক টাইমের জন্য সমস্ত সার্ভিস বন্ধ হয়ে গেছে।
As a result IndiGo IndiGo cancel করেছে প্রায় দুশো ফ্লাইট। আমি ডিকশনারিতে গিয়ে দেখছিলাম যে আউটেজ কথাটার অর্থ কি। আউটেজ হচ্ছে একটা stoppage in the functioning of a machine or mechanism due to a failure in the supply of power or electricity. আর একটা জায়গায় পেলাম, a period when a service or an application is not available or when equipment is not operational. এই ক্রাউডস্ট্রাইক কোম্পানিটা আমি এক্ষুনি দেখলাম আমেরিকাতে প্রায় আট ন পার্সেন্ট কিন্তু মানে গ্যাপ ডাউন হয়েছে। মাইক্রোসফট অতটা না হলেও ক্রাউডস্ট্রাইক কোম্পানিটাতে অত্যন্ত ফল হয়েছে। সুতরাং বর্তমান দিনে এই ছোটখাটো টেকনিক্যাল গ্লিচ, এই যে বলছে ইলেকট্রিক ইলেকট্রিক সাপ্লাই, এখন সবই তো ইলেকট্রিসিটি সাপ্লাইয়ের মাধ্যমে ওয়ান টু ওয়ান আর জিরোর ফাংশনিং এ এভরিথিং ঘটে। একটা স্পেসিফিক টাইমের জন্য মিলি ন্যানো সেকেন্ডেও যদি কোনো জিনিস স্টপেজ হয়ে যায় তাতেও মারাত্মক এরর হতে পারে। সুতরাং অল ইন the game, আপনি শেয়ার বাজারে যখন আছেন আপনাকে কিন্তু সব ধরনের জিনিসের সঙ্গে অভ্যস্ত থাকতে হবে, এই টেম্পারমেন্টটা আপনাকে তৈরি করতে হবে। ফ্রেন্ডস, রিলায়েন্স একটা কোম্পানি কিনেছিল লোটাস চকোলেট। আমি Lotus chocolate results learning for investor, ইনভেস্টারদের কি শেখা উচিত আমি প্রথমে নিয়ে যাব লোটাস চকোলেটের যে রেজাল্টটা এসছে, কোয়ার্টারলি রেজাল্ট। দেখুন ফ্রেন্ডস, গত জুনে তার সেল হয়েছিল পঁচিশ কোটি, নো প্রফিট নো লস। সেপ্টেম্বরে উনত্রিশ কোটি, এক কোটি লস। ডিসেম্বরে আটত্রিশ কোটি, এক কোটি লস। মার্চে চব্বিশ কোটি, এক কোটি প্রফিট, এক পার্সেন্ট মার্জিন। জুনে একশো চব্বিশ কোটির সেলস, ন পার্সেন্ট মার্জিন, দশ কোটির প্রফিট। আপনি যদি দেখেন এক থেকে দশ, মানে কত গুণ বেড়ে গেল প্রফিট, দশ গুণ পড়ে গেল, মানে উঠে গেল প্রফিট। ঠিক আছে, কোম্পানিটা এখানে যদি যান, এই যে এখানে দেখবেন প্রমোটার, কে প্রমোটার? Reliance consumer products. সুতরাং এদের কাছে পয়সা আছে, এদের কাছে একটা জাদু শক্তি আছে। ধরুন যে শেয়ারটার আর্নিং যখন থাকবে না তখন তার পি কত হয়ে যাবে? হিউজ হয়ে যাবে, তিনশো সাড়ে তিনশো পি। কিন্তু রাতারাতি তার পি কি হয়ে গেল? একশো তিনে চলে এলো। এর পরের বারে যদি বারো চোদ্দ কোটি টাকার একটা রেজাল্ট দিয়ে দেয়, ইপিএস বেড়ে যাবে, তার পি কমে যাবে। সুতরাং আজকে যেটা আমি কেন বললাম কথাটা, কারণ কি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস ও বেশ কিছুটা এই ধরনের কারণে লোকেরা বেট করছে এই শেয়ারটাকে, যে তারা যে কোনো মুহূর্তে কিন্তু টার্ন অ্যারাউন্ড ঘটিয়ে দেবে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের মধ্যে। ফ্রেন্ডস, একটা বিজনেস ভোট বা বিভিন্ন কারণে একটু পেছনের সারিতে চলে গেছে, সেটা হচ্ছে কি না ইথানল ব্লেন্ডিং, অর্থাৎ যেটা বায়োফুয়েল। আপনারা জানেন জি টোয়েন্টি সামিটে গ্লোবাল বায়োফুয়েল সেক্টর বলে একটা সেক্টর নিয়ে কিন্তু জি টোয়েন্টি মিটিংয়ে কুড়িটা দেশ কিন্তু একটা প্রস্তাব এনেছিল বিভিন্ন কারণে, যেমন ধরুন সুগার থেকেই তো মেনলি এটা তৈরি হবে, ভোটের কারণে সুগারের প্রাইস হাই হয়ে যাবে বলে গভর্নমেন্ট রেস্ট্রিকশন এনেছিল, কিন্তু ভোট চলে গেছে। এই সেক্টরটার দিকে কিন্তু আপনারা নজর রাখবেন এবং একটা মিনিমাম ওয়েটেজ এই সেক্টরকে দিয়ে রাখবেন। আমার কাছে বেশ এই সেক্টরের সবচেয়ে বেস্ট কোম্পানি মনে হয় Praj industries. আপনারা কোনো কোনো একটা ধরুন সুগার শেয়ারে এক দু টাকার ইনভেস্ট করে রাখবেন, দেখবেন যে এই বায়োফুয়েলকে কেন্দ্র করে সুগার সেক্টর, কারণ কি এই বায়োফুয়েল হচ্ছে ফিউচার এনার্জি, পেট্রোলের ডিজেলের সঙ্গে মিক্স করা হয় এদেরকে। সুতরাং এই সেক্টরটাকে অবহেলা করবেন না। কালকে হঠাৎ দেখছিলাম একটা শেয়ার ম্যাপ মাই ইন্ডিয়া, অর্থাৎ সি ইনফো সিস্টেম, হঠাৎ দেখি দশ পনেরো পার্সেন্ট ক্র্যাশ করে গেছে। কালকে সারাদিন খুঁজছিলাম যে কি ব্যাপার, কেন পড়লো, কোথাও কিছু পাচ্ছিলাম না, বাট ফাইনালি আজকে পেয়েছি এরা যে সার্ভিসটা দেয় ম্যাপ মাই ইন্ডিয়া, এটা কিন্তু গুগল ম্যাপ যেরকম সার্ভিস দেয় অলমোস্ট সেম একই টাইপের। গুগল কি করেছে, তার যে প্রাইস ছিল মানে এই সেক্টরে সেভেন্টি পার্সেন্ট প্রাইসকে কাট করেছে। তাহলে seventy five percent seventy percent crash করা মানে কি, কমিয়ে দেওয়া মানে কি? তাহলে ম্যাপ মাই ইন্ডিয়াকেও তাহলে প্রাইস চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। তাই সেই শেয়ারটা কালকে পড়েছিল, পরে অবশ্য অনেকটা উঠে গেছে। ফ্রেন্ডস, দুটো রেজাল্ট কালকে একটা, আজকে একটা, আর আজকে একটা মানে অতি আকর্ষণীয় একটা চার্ট আমি আপনাদের দেখাবো, আজকেও দেখাবো কি করে মানে বলে যে চার্ট কথা বলে। প্রথমত হচ্ছে এলটিটিএস, এলটিটিএস শেয়ারটাকে নজরে রাখবেন। রেজাল্ট যদি দেখা যায় এখন কিন্তু এরা মার্কেট যা এক্সপেক্ট করছে খারাপ রেজাল্ট আসছে, কিন্তু মার্কেট যা এক্সপেক্ট করছে তার চেয়ে ভালো রেজাল্ট আসছে, ওই কালকের লজিকের মতো। সেই কারণে কিন্তু এই শেয়ারগুলোর মধ্যে একটা, যেমন ধরুন যদি দেখা যায় L T T S Larsen and Toubro technology services, জুনের এই জুনে কত বাইশশো ছেচল্লিশ কোটি, আগের জুনে দু হাজার চুয়াল্লিশ কোটি, আগের চেয়ে ভালো। প্রফিট তিনশো তেরো কোটি, আগের জুনে তিনশো কোটি, ভালো। আগের জুনে একুশ পার্সেন্ট মার্জিন, বর্তমান কুড়ি পার্সেন্ট, খারাপ। আগের কোয়ার্টারে তেইশশো একান্ন কোটি টাকার সেল হয়েছিল, তার চেয়ে খারাপ। আগের কোয়ার্টারে একুশ পার্সেন্ট মার্জিন ছিল মার্চ কোয়ার্টারে, খারাপ। তিনশো উনত্রিশ কোটির প্রফিট হয়েছিল, তিনশো তেরো কোটি, খারাপ। কিন্তু মার্কেট যা আশা করেছিল, অর্থাৎ বিভিন্ন মানে রেটিং সংস্থা যেটা আশা করে, অনেক সময় দেখবেন একটা এস্টিমেট তৈরি করে পাঁচ সাতজন বড় বড় ব্রোকার মিলে, বড় বড় অ্যানালিস্টরা, তাদের যে এক্সপেকটেশন ছিল তার চেয়ে কিন্তু বেটার অ্যাজ এ রেজাল্ট। মোটামুটি আজকে তেমন কোনো এর মধ্যে হালচাল হয়নি, কিন্তু শেয়ারটা কিন্তু আজকে আমি চার্টটা একটু দেখিয়ে আপনাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিতে চাই যে এটা এই চার্টে কিন্তু কিছু বোঝা যাবে না। আমি তো একটু মান্থলি চার্টের ফ্যান, কারণ কি আমি আমি তো একটু মানে দীর্ঘমেয়াদী ইনভেস্টার। এই যে এই যে কাপ অ্যান্ড হ্যান্ডেল তৈরি হচ্ছে, দেখবেন এটাই বাস্তবায়িত হবে। একটু লক্ষ্য রাখবেন, মান্থলি চার্ট মানে it will take time. এইগুলো লক্ষ্য রাখুন, দেখবেন হয়তো ছ আট মাস পরেই এই শেয়ারই আপনাকে, ধরুন এর হাই কত পাঁচ হাজার আটশো, এখান থেকে যদি ওঠে প্রায় টোয়েন্টি পার্সেন্ট, তার আরো উপরে টোয়েন্টি পার্সেন্ট আপনাকে জাম দিয়ে দেবে। এইটাই কিন্তু মার্কেটে হয়, কিন্তু আমরা ধৈর্য ধরে বসি না। ধরুন একটা, ধরুন আপনি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট রিটার্ন পেতে চাইছেন, তার জন্য তো আপনাকে একটা টাইম দিতে হবে। দিতে পারি না বলে আমরা করতে পারি না। দেখবেন এটা ওই রকম ভাবেই হবে। অন্যদিকে আরেকটা রেজাল্ট এসছে উইপ্রো, উইপ্রোর সেলস কমে গেছে প্রায় চার পার্সেন্ট মতো সেলস কমে গেছে, প্রফিট বেড়েছে।
কিন্তু সেলস কমে যাচ্ছে, কমে যাওয়ার জন্য মার্কেট যা আশা করেছিল সেটা পছন্দ হয়নি। দেখুন, গত জুনের চেয়েও সেলস কম, গত মার্চের চেয়েও সেলস কম, কিন্তু কস্ট কাটিং এর জন্য তার প্রফিট বেটার এসছে গত মার্চের তুলনায় বা গত জুনের তুলনায়। বাট মার্কেট এই সেলস কমাটাকে নেগেটিভলি নিচ্ছে। উইপ্রো শেয়ার একটু চার্টটা যখন দেখছি তাই দেখে নিই একটু, আপনাদেরও ভালো লাগবে। উইপ্রো লিমিটেডের চার্ট, ফান্ডামেন্টাল এবং চার্ট দুটো জিনিস একসঙ্গে দেখবেন। এই যে এইটা যে তৈরি হচ্ছে দেখবেন, এই এটা কিন্তু আলটিমেটলি এই অবধি যাবে, সে যতই যাই হোক না কেন টাইম লাগাবে, ঠিক আছে। ধরুন এখানে কবে ছিল, এখানে ছিল একুশে, একুশ থেকে এখানে এসছে কত, কবে তেইশ, পঁচিশে যাবে এখানটাতে। তো এখান থেকে যদি আপনার twenty five fifty percent return ধরুন, এখানে যখন যাবে প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি রিটার্ন পেয়ে যাবেন। তার জন্য তো আপনাকে এক দু বছর দিতে হবে, কিন্তু ওই ধৈর্য নিয়ে আমাদের। ফ্রেন্ডস, আজকে আমি কিন্তু একটা অন্য চার্ট নিয়ে দেখাবো, শুধু চার্টটা দেখাবো এবং আপনারা চার্টটাকে মাথায় রাখবেন, এই চার্ট কি করে বাস্তবায়িত হয় সেটা আপনারা দেখবেন। Bajaj Finserv এই মার্কেটেও ইনভেস্টমেন্ট করার জন্য বেস্ট শেয়ার। এই মার্কেটেও ওকে ওকে ফ্রেন্ডস দেখুন, আমি একটা এই একটা সিমেট্রিক ট্রায়াঙ্গেলের একটা ড্র করে রেখেছি, কিন্তু এই কন্ডিশনে যদি আপনি দেখেন তাহলে কি হচ্ছে, প্রথমত বলে নিই যে আজকে যে রেটটা চলছে সেই একুশের অগাস্ট, অর্থাৎ আজকে চব্বিশের অগাস্ট, তিন বছর ধরে কিন্তু শেয়ারটা কোনো রিটার্ন দেয়নি। ক্লিয়ার? এবারে আমি ক্যান্ডেলস্টিক চার্টে দেখছি, ক্যান্ডেলস্টিক চার্টে দেখছি, আমি বিজনেসে যাচ্ছি না, আমি কিন্তু শুধু চার্টের জন্য চার্টেই বলছি। এই এইবারে এইটা কিন্তু আইদার এদিকে ভেঙে উপরে যাবে অথবা নিচে ভেঙে নিচের দিকে নেমে আসবে, কিন্তু প্রবাবিলিটি is high উপরে যাওয়ার। এবারে চার্টের বিউটিটা কোথায় আমি আপনাদের দেখাবো, যদি আপনারা টাইম টু টাইম সব দিকে আপনাদের নজর না রাখেন। এবারে দেখুন, এই ক্যান্ডেলে যে যে বাবলস গুলো আপনারা দেখছিলেন, সেটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে কোথায়? লাইন চার্টে। দেখেছেন লাইন চার্টটা কিন্তু কতটা নিখুঁত আসছে। এবং এ কিন্তু আজকের মার্কেটেও আপনি যদি দেখেন বাজাজ ফিনা Bajaj Finserv, আপনি যদি আমি ডের ক্যান্ডেলে যাই দেখবেন তেমন কোনো প্রভাব পড়েনি। এবং এই পড়ন্ত মার্কেটেও আপনি দেখবেন শেয়ারটা কিন্তু পড়বে না, আস্তে আস্তে করে সে কিন্তু কি করবে, সে কিন্তু এইখানটাতে সেই আজকে কি হয়েছে, আজকে পয়েন্ট সিক্স সেভেন পার্সেন্ট পড়েছে, এই একটু একটু পড়লে পড়তে পারে, ধরুন দু তিন পার্সেন্ট পড়বে, বাট ফাইনাল মোটো কি হবে এর? ফাইনাল মোটো কিন্তু উপরে যাওয়ার, এবং সেটা কিন্তু তিন থেকে ছয় মাসের মধ্যেই কিন্তু সে কিন্তু তার এই অবজেক্টিভ বাস্তবায়িত করবে। তার যে প্ল্যান এই শেয়ারকে উপরে নিয়ে যাওয়ার, সেটা কিন্তু বাস্তবায়িত হবে। এবং সেক্ষেত্রে কি হবে, এর যে টার্গেট কত হয় সাধারণত, এই যে টার্গেট আছে না সতেরোশো, ধরুন আঠারোশো, এবং এই নিচটা কত এগারোশো, অর্থাৎ আঠারোশো যদি ধরি আমি এটা, আর এটা যদি এগারোশো ধরি, তাহলে আঠারোশো এগারোশো মানে প্রায় আটশো পয়েন্টের সে কিন্তু এর উপরে যাওয়ার সম্ভাবনা প্রবল, অর্থাৎ প্রায় সাত। এটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, জাস্ট আমি কি বলছি স্টাডি পারপাসের জন্য আপনারা এটা দেখুন যে এটা বাস্তবায়িত হচ্ছে কিনা। আট উনিশ উনআট সতেরো সাতাশশোর কাছাকাছি আপনি দেখবেন এই সমস্ত জায়গায় শেয়ারটা যাচ্ছে কিনা। ভবিষ্যতের জন্য আপনাদের টাস্ক দিয়ে রাখলাম, পারলে একটা একটা করে কিনে আপনারা কিন্তু যখন আপনাদের এই সমস্ত জিনিস বাস্তবায়িত হবে তখন কিন্তু আপনাদের মধ্যে এই কনফিডেন্স তৈরি হবে। মান্থলি চার্ট ছ সাত আট মাস লাগতে পারে, কিন্তু আপনি যখন এখান থেকে যদি আপনি ষোলোশো চল্লিশের কাছ থেকে যদি নেন, আপনার ফিফটি পার্সেন্ট আপ হয়ে যাচ্ছে কোথায়, চব্বিশশোতে ফিফটি পার্সেন্ট জাম্প হয়ে যাবে। তার জন্য তো আপনাকে সময় দিতে হবে, কিন্তু আমরা এটাই দিই না। Bajaj Finserv হট চার্ট লক্ষ্য রাখুন ফর স্টাডি পারপাস, ফিউচারে এটা কিন্তু আপনারা এক্সপেরিমেন্ট করে দেখার চেষ্টা করুন, দেখবেন কি হয় না হয়। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বোঝাতে গিয়ে ভিডিওগুলো একটু বড় হয়ে যাচ্ছে, ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে যদি কোনো কমেন্টস থাকে একটু করবেন তো, আমি তো বুঝতে পারি না। হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।